या रब मेरे आँखों में समा जाए मदीना, मुद्दत से मेरी दिल में तमन्ना गे मदीना। হে রব্বুল আলামিন, আমার নজর এবং দিল দোনোটা মদিনার জন্য আমি ওয়াকফ করে দিলাম। দয়া করে আমাকে মদিনা পর্যন্ত পৌঁছে দাও। मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो। সাইয়্যিদুল মুরসালিন রহমতুল্লিল আলামিন, আমরা আপনার মদিনা থেকে অনেক দূরে অবস্থান করতেছি। দয়া করে রব্বুল আলামিনের মেহেরবানিতে স্বপ্ন জগতে একবার হলেও জীবনে আমাদের সাথে দেখা দেন। मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो। ऐ बहर करम सदका हुसैन इब्ने अली का, ऐ बहर करम सदका हुसैन इब्ने अली का, प्यासा हूँ मुझे शरबत दीदार पिला दो। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার নাতিদের মধ্যে, নাতি নাতনিদের মধ্যে সবচাইতে বেশি মহব্বতের নাতি ছিল হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার সদকাতে হলেও দিদারে ঘুমন্ত অবস্থায় জীবনে একবার হলেও রাসূল আমাদেরকে দিদার নসিব করেন। সুবহানাল্লাহ। নবীজির দিদার আল্লাহ পাক মেহেরবানি করে জীবনে একবার হলেও আমাদেরকে নসিব করুন।